নমস্কার, আমি আদিত্য। আপনারা জানেন গত 3রা সেপ্টেম্বর প্রয়াত হয়েছেন আমাদের বর্ধমান জেলার প্রবীণ সাংবাদিক এবং শহর কাটোয়া থেকে প্রকাশিত পাক্ষিক ধুলামন্দির পত্রিকার প্রতিষ্ঠাতা এবং পরবর্তীকালে সম্পাদক দীপ্তিকুমার বন্দ্যোপাধ্যায়। আজ 22শে সেপ্টেম্বর 2024 রবিবার বিকেল 4টেয় পানুহাট ইদারাপাড়ের মঙ্গলদ্বীপ লজে, অর্থাৎ অক্ষরবিন্যাস প্রকাশনীর যে কার্যালয় তার দ্বিতলে অনুষ্ঠিত হতে চলেছে প্রয়াত দীপ্তিকুমার বন্দ্যোপাধ্যায়ের স্মরণসভা। আহ্বায়ক অক্ষরবিন্যাস প্রকাশন। মনে রাখবেন, আজ বিকেল 4টে পানুহাট ইদারাপাড় স্থিত মঙ্গলদ্বীপ লজে অক্ষরবিন্যাস প্রকাশনীর আহ্বানে অনুষ্ঠিত হতে চলেছে সদ্য প্রয়াত প্রবীণ সাংবাদিক ধুলামন্দির পত্রিকার প্রতিষ্ঠাতা দীপ্তিকুমার বন্দ্যোপাধ্যায়ের স্মরণসভা। আমাদের শহরের, আমাদের মহকুমার সমস্ত শিক্ষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, সংবাদ জগতের সমস্ত বরণীয় ব্যক্তিদের এই স্মরণসভায় অংশগ্রহণের জন্য আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি। দীপ্তিবাবু আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার মানুষ ছিলেন। আসুন আমরা সকলে এই স্মরণসভায় সম্মিলিত হয়ে তাকে সশ্রদ্ধ আমাদের যে হৃদয়ের অঞ্জলি সেটুকু নিবেদন করি। যথাসময়ে আমাদের অনুষ্ঠান শুরু করার ব্যাপারে আমরা যথেষ্ট উদ্যোগ নিয়েছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকেও অনেক মানুষ আসবেন, সেই জন্য যথাসময়ে আপনারা উপস্থিত হয়ে দীপ্তিবাবুর এই শ্রদ্ধা বাসর, এই স্মরণ সভা তাকে সম্মিলিতভাবে সফল করে তুলুন। অক্ষরবিন্যাস প্রকাশনীর পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে এটুকু প্রার্থনা। আসুন দেখা হোক প্রয়াত দীপ্তিকুমার বন্দ্যোপাধ্যায়ের স্মরণ সভায় বিকেল 4টেয় পানুহাট ইদারাপাড়ের মঙ্গলদ্বীপ লজে। ধন্যবাদ।